ও ইব্রাহিম, তুমি কান্না করছো কেন? তোমার আম্মু মারছে তোমারে? হ্যাঁ, মুখে কও না, জোরে কও, তোমার আম্মু মারছে?
জি।
ও, তোমার আম্মু তোমার বাসায় গেলে মারে?
জি।
ও, তো তোমার আম্মু, তোমার কি বাসায় তোমার আম্মু বেশি আদর করে নাকি হুজুরে মাদ্রাসায় বেশি আদর করে?
হুজুরে।
কেডায়? হুজুরে বেশি আদর করে?
জি।
তোমার হুজুরে মায়া করে?
জি।
হুজুরে মারে তোমারে?
জি না।
ও, তো তোমার হুজুরে যে তোমার মায়া করে, হুজুরের নাম কি? হ্যাঁ, তোমার যে হুজুরে মারে, তোমার যে হুজুরে আদর করে, হুজুরের নাম কি? জোরে কও।
মায়া হুজুর।
মায়া হুজুর। ও আচ্ছা। তো তুমি কি আর বাসায় যাইবা? তোমার আম্মু তোমার বাসায় গেলে মারে, তুমি বাসায় যাইবা?
জি।
বাসায় যাইবা?
জি।
গেলে না তোমার আম্মু তোমার মারবো? হ্যাঁ, তোমার আম্মু মারবো, এরপরে বাসায় যাইবা?
জি।
এরপরে মাদ্রাসা থাকতে না, বাসায় যাইবা? আচ্ছা, ঠিক আছে, যাইও। হ্যাঁ, তোমার আম্মু মারতো না, তুমি দুষ্টামি করো দেখে তোমার আম্মু তোমার মারে। তুমি দুষ্টামি করো না, হ্যাঁ? সুন্দর করে বাসায় গেলে বাসায় সুন্দর করে তোমার আম্মুর কথা শুনবা, হ্যাঁ? আচ্ছা, ওকে, যাও। আমাকে তোমার মাথায় তেল দিয়ে দিছে? হ্যাঁ, দিছে। সত্যি কইবা, কইবা তুমি। তোমার আম্মা তেল দিয়ে দিছে তোমার মাথা? দিয়ে দিছেন, দেখছেন নি? আপনি তেল দিয়ে দিছেন না এর মাথায়? হ্যাঁ, সত্যি কথা কইতেছে। তেল দিছেন না, আপনি যতই কইন এর মাথায় তেল দিছেন না। এই ওষুধ তোমার এডি, হ্যাঁ? এখন তুমি কও, তোমার শরীরটা কি ভালো হয়েছে? তোমার আম্মু যে তোমার দিয়া গেল, তোমার শরীর কি ভালো হয়েছে? জোরে কও, মুখে কও।
জি না।
জোরে কও।
জি না।
ভালো হয়েছে না? মানে আপনি কোন এতে শরীর ভালো হয়ে গেছে, কিন্তু ইব্রাহিমের শরীর ভালো হয়েছে না। ওইদিকে চাও, তোমার শরীর ভালো হয়েছে?
জি না।
ভালো হয়েছে না? ভালো হয়েছে?
জি না।
তোমার আম্মু দিকে তোমার শরীর ভালো হয়ে গেছে গা? তোমার মাদ্রাসা দিয়ে গেল গা? এবার শরীর ভালো হয়েছে না? ইব্রাহিমের শরীর ভালো হয়েছে না? ভালো হয়েছে?
জি।
ভালো হয়েছে না। এখন কি তুমি মাদ্রাসায় থাকবা নাকি বাসার যায় ঘুমাইবা, কোনটা?
বাসায় যায় ঘুমাবো।
বাসার যায় ঘুমাইবা? বাসার যায় ঘুমাইবো কইতাছে, শরীর ভালো হয়েছে না বলে। শরীর ভালো হয়েছে না, বাসার যায় ঘুমাইবো। এখন তোমার আম্মু যে কইতাছে তুমি এনে ক্লাস করতা, তুমি ক্লাস করতে পারবা?
জি না।
হ্যাঁ?
জি না।
ক্লাস করতে পারতো না, ক্লাস করতে পারতো না এখন। এর শরীর ভালো না, আপনি কোন এর শরীর ভালো। আচ্ছা, রাখ।